মুই যদি কোনো কিছু করি এইয়া চিন্তা ভাবনা করিয়া করি আম্মু। আরে ছাগলগুলা কাম ঘটাই আমারে কয় সেকেন্ড চেয়ারম্যান বীরের মতো কাম করে দিয়েছি, খালেদ কাকু রাতকে খেয়েছি, ওরা বীরের মতো কাম হচ্ছে। হ্যাঁ, মোর পলাইতেছে নিজে তো ঢাকায় যাই ইয়ে একদম ফাইভ স্টার হাসপাতালে গিয়ে আসলা। মগত এক একজনের অবস্থা দেখো নাই, মোর অবস্থা তো দেখো নাই। এই যে চেয়ারে বইয়ে রইছো, এই চেয়ারটা নামো এই দোলন চাপা, এই দোলন চাপার কারণে। অতএব আগামীতে মানুষজনের সামনে আমাকে আর অপমান দিয়ে কথা বলল না, কথা বোঝা গেছে? আর আমার ধারে মনে হয় আমি যা করছি তার জন্য তোমার আমাকে ধন্যবাদ বলা উচিত।
সরি দোলন চাপা, তোমার আমি ধন্যবাদ দিতে পারলাম না। আমার ক্ষমতা লইয়া এই গ্রামের মানুষ প্রশ্ন উঠাইছে। আমি যদি এই বাড়িতে থাকতাম আমার গ্রিলে একটা টোকাও পড়তে না। ধন্যবাদ তুমি সেই দিন পাবা যেই দিন ওই খয়রাতির বাচ্চা হাব্বর হাড্ডি গুড্ডি ভাঙ্গিয়া আমার পায়ের কাছে হালাপ। আমি হাসপাতালের বেডে হইয়া মোবাইলে সব দেখছি কেমন তারা ওরা আইয়া আমার বাড়িঘর পিটাইছে। সেই পিটান আমার গ্রিলের পরে নাই, আমার কয়েকটার মধ্যে পড়ছে। আমি এটা সহ্য করতে পারি নাই, পারি নাই সহ্য করতে। তোমার কাছ থেকে আমি আরো বেশি কিছু আশা করছিলাম, এইটা আমার ভুল হয়েছে।
আ- আ- আম্মা আম্মা রাগ করিলেন না, একটা কথা বলি। এই যে আপনি কইলেন না যে একটা টোকাও দিতে পারতে না, এই গ্রামের যারা আইছিল জাগরিও পোলা ভান এক জনমের নাপিত টাইপের, ওরা যেমন লাড়ি ছোট লইয়া আইছে, আম্মা ওরা যদি সত্যি সত্যি আপনার লড়ান দিতে তাহলে কি আপনি দৌড়িতে পারতেন এই শরীর লইয়া না মানে পলানোর জন্য? এই ওরা আমাকে ধরছে।
আম্মু চিন্তায় পড়িয়ে গেলা, তুমি যদি বাড়ি থাকতা হ্যালের টোকাও দিতে পারতে না কতজ্ঞ কিশোর, নাকি বাড়িতে থাকলে তুমি মরিয়ে যেতে পার ঠেকে পারতা তো? আম্মা বলো, পারতা?
ওই ক, আর জীবনে ক্ষমতার ব্যবহার করবি ক?
এই জনগণের ভোট লইয়া ক্ষমতার চেহারে বইয়া ক্ষমতার অপব্যবহার করো, তোরে আজকে মারিয়েই হেলাম একেবারে।
না বাবু, আব্বু বাজানরা, আপনারা যে বিল বলবেন মুই সেই বিল চল, তো আমাকে মারেন না।
গ্রামের খাট্টা খাওয়া মানুষগুলারে তুই এই চেয়ারে বইয়া অনেক অত্যাচার করছো, অনেক অন্যায় হুকুম দেছো, তোর আর কোনো ক্ষমা নাই। আজ তোর একদিন কি আমার একদিন।
বাজান হনো, আমি একজন অবলা অসহায় নারী, আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন অন্যায় কিছু করব না বাবু, এইবারের মতো ক্ষমা।
ক্ষমা? তুমি হলে নবজাতক, আর নবজাতক এই সোফায় বইয়া দোল খাও, গ্রামের অসহায় মানুষের কলজে ফাটা ফাটা বানাই গেছো। আজ গো তোর খবর নাই। এই ওরা পিড়াই আর লুতুতি বাজিয়ে গেল।
আম্মা, আম্মা কি হয়েছে কি আম্মা? আম্মা কি হয়েছে? সিকুর পেরে উঠলা কেন?
আম্মা ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মাগো, তুমি সব ঠিকঠাক মতো সামাল দিতে পারছো না?
হয় আম্মু, মানে তুমি কইও না কি বুদ্ধিটা যে খাটান লাগছে, আবার আওয়ার লেগিয়া এই পুলিশ তামাই যাওয়া লাগছে, পুলিশেরা আইসিয়া একটু সমঝোতা করিয়া হেয়ার পরে গেছে।
ও মাগো, ওরা আবার আইবে না তো?
না আর আইবে না আম্মু, তুমি কি কোনো কারণে ডরাইতে আছো?
হ্যাঁ, একটু একটু ডরাইতে আছি, কারণ ওরা যদি আয় তোমরা তো দৌড়েই পলাই যাইতে পারবা না, কিন্তু মুই এই শরীর লইয়ে তো পলাই যাইতে পারবো না। এই সময় যদি তোমার মামার জামিনটা হইতে তাইলে খুব ভালো হইতে, তোমার মামার জামিনটাও তো হইলে না।
মামা থাকলে কিছু হইতে না, কিসের কি মধ্যে কি কন, মামাই করতে ঘোড়ার আন্ডা কিছুই করতে পারত না। কারণ যে পাবলিক যে খেপা খেপছেলে আম্মা, মামারে ধরিয়া চেঁচা দিয়ে গুঁড়ো গুঁড়ো করিয়া হালাইতে।
শয়তানের বাচ্চা কয় কি, এই মোর ভাই সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, কল যে আর সাহস কত তুই জানো? তোকে মতো ছাগলের বাচ্চা মনে হচ্ছ? ওর বহের পাড়া কি তোর না হান? ওর কাছে লাশ ফালাই দেওয়ার কলা গাছ কাটা সমান কথা। দোলন চাপা, তুমি ইলেকশনের আগে দশটা বার্নিং লইয়া উকিলে দিয়াও, আমি ইলেকশনের আগে আমার বাইরে দেখতে চাই।
আম্মু
একটার খালি হাত কাটা গেছে, এরপরে একটার যাবে আঙ্গুল কাটা, একটার যাবে কান কাটা, আরেকটার যাবে ঠ্যাং কাটা, আরেকটা যাবে কল্লা হালাই দিবে। আমার ভাইরে আমি দেখতে চাই, আমার ভাইরে জেল থেকে ছাড়াই আনতেই হইবে। আমি এই গ্রামের লাশ দেখতে চাই, লাশ।
আচ্ছা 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 ঠিকই আছে, শান্ত হও, তুমি মাত্র আইছো, একটু ঠান্ডা হও। বান্ডিল লাগলে দশটা না আরো বেশি দিমু আনে, তাহাই কথা বলে তো। আর মামারে খালি তোমার না, এই মুহূর্তে আমারও দরকার, কারণ একমাত্র মামাই পারবে মোক এইখান দিয়ে উদ্ধার করতে। তাছাড়া মোর মামা আইলে গেরাম করবে তামা তামা।
ওকে কারে দেখেন,
কার দেখ গেম খেলতে আছি।
বুড়ো বয়সে আবার গেম খেলে।
আহ পাকাও কি বুড়ে হয়ে গেছি, হেরবিন নাকি টাচ ফোন রাখবো না?
শুনেন, আজ মোর মনটা অনেক ভালো, আল্লাহর দ্বারে একেবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে অবশেষে মোর হাবুর বিয়েটা হইতে আছে, সবকিছু ঠিকঠাক হইয়ে গেছে।
কে?
আমি তো শুনছেন না ওই সেকেন্ড চেয়ারম্যান যে রাজি হইছে, সবকিছু মান্য নিছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন মুই শুনছি। এখন কথা হইতেছে যে সেকেন্ড চেয়ারম্যান যে রাজি হয়েছে, এ মোর বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস না হওয়ার কোনো কারণ আছে?
হ্যাঁ হনো, আমি একটা কথা কই, তুমি কি নিজে কানে শুনছো যে সেকেন্ড চেয়ারম্যান বলছে যে বিয়েতে সে অ্যাটেন্ড করবে, আইবে?
আরে বাবা, হাবুর মুখে যেহেতু শুনছি তো হেতে কোনো না কোনো ভাবে তো হে রাজি হইছে, মান্য তো নেছে, হে তো বোঝাই যাইতে আছে। মোর কি মনে হয় জানেন, ওই কি এমনি রাজি হইছে?
কি
ওই তো লোভ বাইত্যা যাইয়ে দেখেন যাইয়ে মোর পুতে মনে হয় লোভ টোপ দেখাইছে, কইছে ওই বিয়ে শাদিতে উপহার মুপহার যাইয়ে পামু, টাকা পয়সা জিনিসপত্র যা আছে সোনা গয়না সব তোরে দিমু, হেইয়ে হুইনে মনে হয় রাজি হইছে।
যাক, হ্যাঁ হ্যাঁ হইলে হইতে পারে, কওয়া যায় না। ওর মা বেটি দুইজন হচ্ছে একশো লোভা।
শোনেন, ওই আমরা তো কইছিলাম যে ওই মোর বাহের বাড়ির দিক দিয়া পঞ্চাশ জন আইবে, তো এই ধরেন ওই এই বেচিয়া আমি ওই বাড়ার ব্যবস্থা করেন ধরেন।
হ্যাঁ, তুমি কি মনে হরছো কি মরে? হ্যাঁ, এই মুই কি ফহির তোমাকে মতো রাহো, এইটা রাহো মুই।
কে
আহারে মোর খোদা, তোমার এমনি মুই একেবারে কাব্য করে বলতি আর তুমি এইটা বিশ্বাস করি না। রাহো,
না অসুবিধা নাই,
ওরে রাহো রাহো, মুই খরচপাতি দিয়ে লইয়া মনে রাহো, হৌর বারে আত্মীয় বইলে কথা, তুমি কি মনে হরছো কি মরে? তা ঠিক আছে, সব বুঝ ব্যবস্থা হইবে আর মুই খুশি হয়েছি হইনিয়া। আর আবার মানে মানে একটা চিন্তার মধ্যে আছি, এবার বলা যায় না কি দেখি হয়ে যায়।
তাই আপনি সব ব্যবস্থা করতে পারবেন?
পারবো না কা আ কাও কি সংসারটা চালাই কেটা, মুই চালাই না। হ্যাঁ
হয় এই তো অবশ্যই, দশটা না পাঁচটা না, মোর একটা পুত, এই একেবারে ধুমধাম করে দিয়ে বিয়ে করবো। যাক, মুই অনেক খুশি হয়েছি আমের এই কথায়।
হ্যাঁ, মানে শুক্রবার তো বিয়ে ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ, যাই দুই চারজন আবার জানানো বাহি আছে, মুই একটু জানান দিয়ে বুঝলা।
হয়
হ্যাঁ তো বলতে হইবে না কি
আরেক কথা,
তোমার কথা আর ফুরাইবে না, কি কথা কও?
এ হ্যাঁ আপনি একটু রাগ করে দেন না।
বেটা আসি খুব টেনশনের মধ্যে সাগর। এই যে বিয়ের তোর জোর তো খুব চলতে আছে দেদারছে। এখন ওই যে খাদিমদের সময় যে জিনিস গায়ে দেওয়া যাইব কিন্তু আমার গায়ে হলুদ গায়ে দেওয়া যাবে না, কারণ হলে একটা ইমেজটা থাকে না একটু। যাই হোক বল, তোর হয়েছে কি, তুই এরকম ব্যথা দিস কি লেগে?
কইও না, একটা ঝামেলার মধ্যে আছি।
কি ঝামেলা?
চাচি আমায় মানে আমাকে হাবুর মায়, হ্যাঁ আমার বলে এই কাকি বাবু তুমি যে দশজন ভাগে পাইছো, মানে তুমি যে দশজন নেতার বা দাওয়াতে, হ্যাঁ না তোমার দশজন নেওয়া লাগবে না, দুইজন কমাইয়ে তুমি আটজন নিও, দুইজন আমার দিয়ে দাও। আমি কইলাম চাচি মা আমি দুইজন দিয়ে কি হবেন? কয় বাবু আর কইও না বাবা, আমার বাহের বাড়ি এত আত্মীয় স্বজন, আমি কারে থুইয়া কারে নেবো, কারে থুইয়ে কারে নিয়ে কার মনে কষ্ট দেবো। এখন ওই দুইজন যদি আমার দিয়ে দাও, আমার দুইজন মানুষ বাদ পড়ছিল, আমি দুইজন মানুষ নেতার। এই এখন মুরব্বী মানুষ কইছে, আর আমি কিছু না কই একটাই পড়ছি।
না হ্যাঁ তো একটা চাষি আম্মায় খারাপ কিছু কয় নাই, কারণ চাষি আম্মার পোলার বিয়া, হে হ্যার বাহের বাড়ির লোক দুই একজন দাওয়াত বাড়াই দেবে, এটাই তো স্বাভাবিক। আর তোর এত লোক লাগবেও বাকির লিগে, তোর যে চাষি আম্মায় কইতে যে আটজন দাও আর দুইজন তুমি রাখো, তো তোর রাজি হচ্ছিস। তুই যেহেতু বিয়ে শাদী কর না, তোর হর বাড়ি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তুই হেকি তো তোর রাজি হচ্ছিস।
আরে বাইরে ভাই কইও না, সমস্যাটা তো বাজে আর এক জায়গায়। স্কুলে আমার দুইজন গার্লফ্রেন্ড আছে, পিঙ্কি আর রিঙ্কি। অগো আমি কইয়ে রাখছিলাম তো, এখন যদি অগো বিয়ে আমি না নিতে পারি আমার তো মানিজ্য থাকবে না, আমার তো প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে।
কি আছে কি কি কি
গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু, এক লগে পড়ছি, আমাকে বন্ধু হয়, ভালো বন্ধু।
তোর
হ্যাঁ তা কি হয়েছে?
তোর মাইয়ে বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ ও হয়, তোর তো মাইয়ে বন্ধুই থাকা উচিত, কারণ তোরে তো মাইয়েরা পুরুষ মনে করে না, মেয়েই মনে করে, সেক্ষেত্রে তোরই তো মেয়ে বন্ধু থাকা উচিত।
আবার এই বেহুত্রে পেশাল শুরু করছে, এই রম্বা কিন্তু ভালো লাগে না। এই ফালতু কথা তুমি আবার কইতেছ কি লেগেন ভাইয়া?
না ফালতু কথা কি আছে, যাই ভালো হয়েছে তোর মাইয়ে বন্ধু থাকা উচিত। আর এই হাবুর বিয়ের সময় কত আত্মীয় স্বজন আইবে অগো, অনেক সময় দেখা গেছে ঘুমের টুমের ঝামেলা, তোক বাড়ি সাতাশ টুকু মাইয়ে পাড়াই দেব, কারণ কোনো তো রিস্ক নেই তোক বাড়ি থাকলে।
আলমাইসিয়া তোর কিন্তু আমি থাপড়া মতো এই উল্টো পাল্টা কথা কইতেছ কি লেগে? উল্টো পাল্টা কথা কইতেছ কি লেগে?
কথা তো একটা লাইনে যাইতে আছে, তুই থারিতে তো যাওয়ার কথা না, বেদবি করো কিনলে গিয়া।
তুই যে শুরু করছ তোর কি করবি, সুমা দেবে তোরে? তোর তো লাগে থাপড়া না ধরি।
সাগর হন তোর একটা কথা কই, এই যে তোর বিয়ে হয় না করতে পারো, খালি বিয়ে হয় না একমাত্র আলমাস ঘটকের অভিশাপের জন্য।
আবার এই কথা হচ্ছে,
এই অভিশাপ যদি তুই কোনোদিন কাটাই না নিতে পারো, তোর কপাল কোনোদিন খুলবে না।
তুই যদি হাবুর বিয়ে থাও আমি এর বিয়ে থাকবো না, তোর কই গেলাম আমি? আমি আমার সমস্যা তো, আমার মেলা সমস্যা, আমার থা লাগবে না, তুই আল্লাহ হাবুর বিয়ে থাই যা।
তো তুই না থাই ভালো ভাই, তুই থাইস নই বিয়ে, তুই থাকলে বেমালা ঝামেলা হইবে। এই পোলাটা জীবনে আর মানুষই পারলে না, একটা মানুষ বিয়ে না হরিয়ে কেমনে থায় আমার মাথায় ধরেই না, ওর কি কিছু।
এই আমাকে হামেদ দাদু আছে না,
হ্যাঁ
ওই হামেদ দাদুর একটু দাওয়াত দিতে চাই।
হামেদ দাদু, হামেদ দাদু হে আবার কেডা?
ওলা আমার হামেদ দাদুর আপনার মনে নাই? হে হইল ওই মোর ফুবু আমার ওই চাচার চাচা হয়। হ্যাঁ বয়স অনেক বেশি হয়ে গেছে গিয়া, প্রায় নব্বইয়ের মতন হয়ে গেছে, হুগাইয়ে কাঠ হয়ে গেছে বুঝেন। মোর একটা শখ যে আর কয়দিন নিবে বাঁচবে, হেরম তো খাওয়ান দাওয়ান এখন আর করতারে না। তাই আইয়া মোর পুতের বউডারে আর পুতের একটু দোয়ায় পোষায় দোয়া করে দিয়ে যাবে। মু শোনেন, মোর একটা শখ আছে না, মোর শখ সবাই একটু আইনে দে হামু যে মোর পুতে করছে কেউ কেউ পুতুল একেবারে পরি কোন বংশের, হেইয়া কত বড় লোক কত শিক্ষিত, এই লই আইছে, হেই একটু দেহা।
কথা কওয়া শুরু করলে আর তো থামো না, মোরও তো বলতে দাও না।
বলেন।
এই যে হামেদ হামেদ বললা, হামেদ হামেদ দাদু হামেদ দাদু, এই হামেদ দাদু তো নাম শুনছিলাম কোন কালালে মোরও মনে নাই। হারার বেলা এখনো বাইচে আছে, মরে নাই?
হয় গো আছে।
আরে হ্যাঁ দাওয়াত দিয়ে আনলে হ্যাঁ খাইবে কি? হুম, হ্যাঁ তো হুকাই আড্ডি হয়ে গেছে, আড্ডি চুইবে নাকি মাংস চুইবে মুই তো এই বলতে পারতেছি না ব্যাপারটা কি। আর তোমাকে গুয়াতি গোষ্ঠীর যে মানুষজন দেখি এ যে কই মাছের পরান, হ্যাঁ তো মরে যাওয়ার কথা, মুই তো মনে করছি হ্যাঁ মইরা হ্যাঁ কবরে একেবারে রেন্ডি গাছ জ্বালাই গেছে।
এই আমি সবসময় বলে কি কথা কইবেন না তো, মুই তো কইলামই হ্যাঁ খাইতে পারে না, বয়স হয়ে গেছে গে, যে কোনো সময় মরে যাবে, দোয়া দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দোয়া দিয়ে যাক সাই নিয়ে যাক, সেটা বড় কথা না। তুমি যে লিস্টি করছো দাওয়াতের পঞ্চাশ জনের, এই তোমার এই হামেদ দাদু কই পঞ্চাশ জনের লিস্টের মধ্যে আছে?
না ওই তো হেকেল মনে হয় নাই গিয়া, এই পরে মনে হইছে ওই পঞ্চাশ জনের পর একান্ন জন হইছে,
একান্ন জন, একান্ন জন কইতে আসো, ওই বুইজারে ধরে আনতে আরো দশ জন লাগবে। হ্যাঁ বোঝো, দশ প্যাট বাইরে গেলে হ্যাঁ তো বাজালে কয়টা একষট্টি জন হয়ে গেলে কি ভারী আইবে?
দশ জন আইবে কিরফানে
হ্যাঁ ধরে আনবে না, হ্যাঁ কি আইতে আইবে? হ্যাঁ কি জুয়া নিয়ম?
লাগলে নাই আইবে, কইলাম ওই তো আমেরে যে হ্যাঁ দোয়া দিতে আইবে।
কোনো দোয়ার দরকার নাই, মোর পোলার বড় দোয়া দিতে হইবে না, পোলার দোয়া দিতে হইবে না, তোমার বাপের বারে মানুষ মোর বাড়িতে যাইবে না, সোজা কথা। মোর দে ফকিরের গোষ্ঠী মোর বাড়িতে আইবে না।
এই খবরদার, ফকিরা গোষ্ঠী ফকিরা গোষ্ঠী, আরে আল্লাহ নিজের একেবারে কি জমিদারের গোষ্ঠী। এই মুই এই বাড়িতে আহনের পরতন দেখছি বেন্যাকালে ঘুম দিয়ে উঠতেই এই জমিদারের বংশ উনি একখান গামছা বাইন্দা ওই ধান কি বইয়া পানি ভাত খাইয়া এরপরে কাছে লইয়া খেতে গেছে, উনি আবার জমিদারের বংশ হুনায়।
এই মাতারি, এই পানি ভাত পানি দিয়ে খায় না তো কি দেখায়, ঘি দিয়ে খায়? এই বই কি সারাল
আমরা তো জমিদারের বংশ, আমরা তো গিদিয়েই খাইবেন, মোরা নয় ফকিন্নির বংশ, মোর ওই একই কথা, যা কইছি হেই একান্ন জন।
কি কইছো? একান্ন জন কোন একষট্টি জন ইয়ে যাইতে আসছি। মুই এখানে লঙ্গরখানার খাওন খাওয়ামু না, মোর পোলার বিয়া, মোর পোলার বিয়েতে মোর হৌর বাড়ির কোনো ফকিনের গোষ্ঠী মোর বাড়ি আইবে না, এ মোর যার সাপ কথা।
এই আমি মুখ সামলে এই কথা কইলে একশো বার আইবে, আমি মুখ সামলে এই কথা কইবে, হ্যাঁ আইবে না মানে একশো বার আইবে।
এই তুই মুখ সামলাই কথা কথা, তুই কি মনে হারছো? কি কি মনে হারছো? মোর পোলার বিয়ের মধ্যে গেট সাজামু আর গেটে লেখকে দিমু যে লাবুর হৌর বাড়ির কোনো ফকির নিয়ে গেট দিয়ে হানতে পারবে না।
আবারও ফকিন্নি কইতে আছে, মুইও এই সব মুইও কইতে আছি একান্ন জন এই বিয়েতে আইবে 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 আইবে, এই কেউ ঠেকাইতে পারে, এই বিয়েতে আইবে।
তা ফকির ফকির কবে না কইবে নাকি কি?
এই এই
মুই কই যাইবা?
কার বিয়া?
তোর বিয়া।
তা কি?
হ্যাঁ হ্যাঁ আব্বু, ওই পঞ্চাশ জন ধরছিলাম তো, হের মধ্যে ভুলে গেছিলাম ওই হামেদ দাদুর কথা, একান্ন জন ধরছি, ওই তোর বড় আব্বার কথা কইতে আছি। এই লোকটা কইতে আছে কি যে না আইতে পারবে না। আরে হের লগে বলে আরো পাঁচজন দশজন সত্তর জন হইয়ে যাবে, এই এখনো কথা হইলো? হ্যাঁ, আর মুইও কইয়ে রাখতেছি, এই বিয়েতে যদি ওই হামেদ দাদু না হে তয় কিন্তু ওই বিয়ে হইবে না, খবর আছে। এই চুপ করে রইছো কা, কথা কথা কি লিগা? এই মুই যা কইছি হেয়ে না ক আইবে না, এ দোয়া দিতে আইবে না তোরে? এই চুপ করে থাকলে কিন্তু খবর আছে, মুই যাইয়া কইছি হেই এই কোনো কথা হইবে না কিন্তু।
এই তোমার হামিদ দাদু আইবে না এই বাড়ি, বই কইয়ে দিলাম। এই কি কথা কও না কে? চুপচাপ রইছো কে? চুপচাপ তো সম্মতির লক্ষণ। এই একের কেন নমু আনে ক, তোর হামুদ দাদু এই বিয়েতে আইবে? আইবে না কইয়ে দিলাম, মনে রাখিস।
আমি দাদু আমার না, দাদু আমনে গো, আমার আব্বু হয় বড় দাদু।
এখন কইল কি হামেদ দাদু হামেদ দাদু করে কিন্তু জাতীয় দাদু হইয়ে গেছে, জাতীয় দাদু গেছে। হন একটা কথা কইয়ে দেই, তোরে যা দেখবে, তোরে যারা দেখতে চাইবে, তোর বউরে যারা দেখতে চাইবে, দাওয়াত করে নিয়ে যাইয়ে ভালো করে খাওয়াইয়া গোস্ত পোলাও, তারপরে ভালো করে পরান বইরে দেখবে, বুঝলি? আর তোর মা বোরে দেখতে দেখতে একেবারে শেষ করিয়া লাইছে, একের চোদ্দ গোষ্ঠী শেষ করতে মোরে। আর কি কমু?
এ হাবু ওই হলো কি মই যাই।
এই খবর দাঁড়ায় আবার কথা কও কি, কথা কও কি?
Hi, second chairman.
ওমা ওমা, কি ও কি ও কি, আমি আজকে আমার বাড়িতে কাহিনী কি?
আমি আজকে অফিসিয়ালি আপনাকে আমার আর হাবুর বিয়ের ইনভাইট করতে এসেছি। আমাদের বিয়েটা শেষ পর্যন্ত হয়েই যাচ্ছে। আপনার তো মনে আছে না যে আপনি একটা কমিটমেন্ট করেছিলেন হাবুর কাছে? আপনি আপনার মুখ এখন দেখাবেন কিভাবে বলেন তো?
আহা আপু, আপনি ভুল করতে আছেন, আপনি ভুল জায়গায় এসে নক করতে আছেন। মুই তো আপনাকে বিয়েতে যামুই না, আপনাকে তো বিয়েই হইবে না, সেইখানে মুই উপস্থিত থাকবো না, মুই সাক্ষী দিব না। এ কথা কি আপনাকে আপনার হবু হাজবেন্ড হাবু বলে নাই?
হাবু যেহেতু বলেছে যে আপনি আমাদের বিয়েতে উপস্থিত থেকে সাক্ষী হবেন, তাহলে আপনি আমাদের বিয়েতে উপস্থিত থেকে সাক্ষী হবেন, এ ব্যাপারে আমার বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। কারণ আমি জানি যেটা হাবু বলে সেটা হাবু করেই ছাড়ে।
ওরে আমার হাবুর কেচ্চা, হ্যাঁ মানে ওনাকে হাবু বলছে, উনি একদম ওইটাকে নিয়ে এনেছে সিরিয়াসলি। হ্যাঁ আরে আপা, ইয়ে তো হইবে না। মুই তো চিন্তা করতেছি এই যে শুক্রবার আইয়ে পড়বে, আমনে মানে থারে মুখ দেখাইবেন কি? মুই আমনের বিয়েতে যামু না, সাক্ষী দিমু না, আমনে যে কি বের করে দিয়ে মুখ দেখাইবেন, তাও শুক্রবার আও আও, মুইও অপেক্ষায় আছি। মুই তো মনে মনে বলতে আছি, আহো শুক্রবার আহো, খেলা তো হইবে, আর খেলা যেখানে হইবে সেখানে খেলা যা জমবে।
কি খেলা জমাইবেন? হাবু ভাই দাওয়াত দিছে, বিয়েতে যাইবেন, যাইয়ে বিয়েতে সাক্ষীটা দিয়ে দাওয়াত টাওয়াত খাইয়া আইয়ে পড়বেন। এখন আবার খেলা দেখানোর কি আছে?
এই, আরে বাবা রে বাবা, পাশে দাঁড়াইয়ে উস্কানি দিতে আছো না? ওগো একটা একটা রে নাকে খত দিয়া মুহের লিগে তৈরি খাই শুক্রবার বোন লাইন ধরে খারাপি আর একজন একজন তুই নাকে খত দিবি।
এ শয়তান নে মাতারি, তোর কি লজ্জা শরম মোটেও নাই? আয়, তুই যে মোর পাউডারে পাইয়া আফু মোরে ক্ষমা করিয়া দাও ক্ষমা করিয়া দাও হরছিলি, হ্যাঁ কি ভুললে গেছস? তোর জায়গায় যদি মুই থাকতাম না, এক্ষুনি গলায় রশি দিয়ে মরতাম।
খালি মারা রাখতা। তোমরা যে এত লজ্জা না মাতারি, তে এই বাড়ির উপরে যাইছো লজ্জা করে না? হ্যাঁ, এসে কথা কবি না। ওই দিন চান্স পাইয়ে আমার একটা দেখাই দিছিলি না, সময় মুগো আইবে কথাটা মাথায় রাখতে।
ভাবি, আম্মের হুম্মে বইয়ে মুগো হুমকি দিতেছে, আপনি কিছু কইবেন না?
থাক তিথি, বাদ দাও না প্লিজ।
সেকেন্ড চেয়ারম্যান যাইয়া তুমি বিয়ের দাওয়াত দিয়েছো, তোমার সমস্যা কোথায়? তোমাকে মুই বলি নাই যে সেকেন্ড চেয়ারম্যান মোর বিয়েতে রাজি হয়েছে সাক্ষী হইতে একটা বিশেষ শর্তে। এখন তুমি যেই ফিলে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে বলতে আছো, শেষ মুহূর্তে যদি সেকেন্ড চেয়ারম্যান ঘুরিয়ে যায়?
সেটা তোমার দেখার বিষয়, সেটা তো আমার দেখার বিষয় না। তুমি নিজের মুখে বলেছো সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়েছে, রাইট? বলেছো কি বলনি?
হ্যাঁ।
একটা যখন বিয়ে করবো লুকোচুরি করে কেন করব? আমার তো মনে হচ্ছে আমি পুরো গ্রামে মাইকিং করে সবাইকে ইনভাইট করি, এবং সবাইকে আমি ইনভাইট করব, যত রকম মানুষ আছে গ্রামে সবাই আমার ইনভিটেশন লেটার পাবে, এবং সেই সাথে সবাই আমার বিয়ের ভিআইপি গেস্ট হবে।